আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা আজকে আমাদের ভিডিওতে যে গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত ভেরিগেট সফেদা গাছের কলম চারা। অবশ্যই আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন, দেখলে আপনাদের এই ভেরিগেট সফেদা নিয়ে অনেক কিছুই আপনারা তথ্য ইনশাল্লাহ পাবেন। আমরা জানি আমাদের দেশে বিভিন্ন ধরনের সফেদা গাছের জাত রয়েছে, তার ভিতরে এটা হচ্ছে একটা লেটেস্ট ভ্যারাইটি। এই দেখুন, এই পাতাগুলো দেখতে কি সুন্দর। আমাদের দেশে যে পাতাবাহার রয়েছে সেই পাতাবাহারের মতো হচ্ছে পাতা, যে কারণে এটাকে ভেরিগেট বলা হয়। ঠিক সফেদাটা এই মুহূর্তে যদিও গাছে নেই, আশা করি কিছুদিনের মধ্যেই আসবে। তো সফেদাটাও এরকমই হবে, গা দিয়ে সফেদার গায়ে এই যে এরকম র্যাশ র্যাশ চিহ্ন থাকবে, এরকম থাকবে এবং খেতে অত্যন্ত সুস্বাদু। আমরা জানি সফেদা একটি আমাদের দেশে জনপ্রিয় একটি ফল। এই দেখুন পাতাগুলো দেখতে এত সুন্দর। তো এই চারাগুলো, আমরা যে চারাগুলো আপনাদেরকে কলমের চারা দিব, এগুলোর হাইট থাকবে তিন থেকে চার ফিট। এগুলো লাগানোর ছয় মাস থেকে এক বছরের মধ্যে ইনশাল্লাহ গাছে ভেরিগেট সফেদা চলে আসবে। তো আপনারা এটা যে কোনো জায়গায় লাগাতে পারেন, ছাদ বাগান, মাঠ বাগান কিংবা বাড়ির আঙিনায় যে কোনো জায়গাতেই লাগাতে পারেন। আপনার ছাদ বাগানে যদি আপনি এরকম একটা ভেরিগেট সফেদা গাছ লাগান, তাহলে কিন্তু সৌন্দর্য আরও বেড়ে যাবে। দেখুন, মানে একে তো আপনি ফল পেলেন, দ্বিতীয় নাম্বার পাতাটাই একেবারে অ মানে কি বলবো, এত সুন্দর যে বলার মতো না। আমরা তো অনেক গাছই বিক্রি করি, কিন্তু কিছু কিছু গাছ আমাদেরকেই মোহিত করে ফেলে। আর আমি ব্যক্তিগতভাবে এই দেখুন, আমি যেটা বলছিলাম, এই দেখুন ফল অলরেডি চলে আসছে একটা, এই যে এই যে এই ডালটাতে এই যে চলে আসছে। অর্থাৎ আপনি ছয় মাসের মধ্যে ইনশাল্লাহ গাছে সফেদা পেয়ে যাবেন। তো আপনি যদি এই গাছটা যদি আপনি ছাদ বাগানে লাগান, তাহলে কিন্তু আপনার ছাদ বাগানে কিন্তু সৌন্দর্যটা আরও বেড়ে যাবে। তো লাগানোর নিয়মটা হচ্ছে সচরাচর আমরা যেভাবে গাছ লাগাই এইভাবেই লাগাবেন, কোনো সমস্যা নাই। একটু লাগানোর সময় অবশ্যই ভালোভাবে কি করবেন, আপনি হচ্ছে জৈব সার দিবেন, কেঁচো কম্পোস্ট সার দিবেন, হাড়ের গুঁড়া, শিংকুচি, মানে যতটুকু পারা যায় আপনারা জৈব সার ব্যবহার করার চেষ্টা করবেন। রাসায়নিক সার একেবারেই যাতে ব্যবহার না হয় সে সেটা না করাই ভালো। তো জৈব সার যদি আপনি ব্যবহার করেন তাহলে হচ্ছে আপনার গাছের গ্রোথ ভালো থাকবে। এটা একটি বিষয়। আর একটি বিষয় হচ্ছে সফেদা যেহেতু একটি পুষ্টি সমৃদ্ধ একটি ফল, এটি আমাদের মানব দেহের জন্য অত্যন্ত উপকারী। বিশেষ করে কোষ্ঠকাঠিন্য যাদের আছে তাদের জন্য কিন্তু সফেদা ফলটা অত্যন্ত উপকারী। তো অবশ্যই আমরা প্রত্যেক পরিবার থেকে যদি একটা দুইটা করে সফেদা গাছ লাগাই, তাহলে কিন্তু মানে একদিকে আমরা পুষ্টি পাবো, একদিকে পরিবেশ রক্ষা হবে, একদিকে সৌন্দর্যও বাড়বে আর কি। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই সফেদা গাছ প্রত্যেক বাড়িতে দু একটা করে রাখার জন্য। এটা হচ্ছে একদম লেটেস্ট ভ্যারাইটি বাংলাদেশে বর্তমানে। এই ভেরিগেট সফেদাটা হচ্ছে একদম লেটেস্ট ভ্যারাইটি একটা সফেদা। এটা অত্যন্ত সুস্বাদু, এটা না খাওয়া পর্যন্ত আপনারা আসলে বুঝতে পারবেন না। এই দেখুন, তো আপনারা এই চারাগুলো আমাদের কাছ থেকে যদি সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিন্তু এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই গাছটার আরও যদি কোনো কিছু নিয়মকানুন জানার প্রয়োজন থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ রাখলে বা আমাদের কাছ থেকে যদি আপনারা গাছ সংগ্রহ করেন, কলমের চারা সংগ্রহ করেন, তাহলে আপনারা আজীবন পরামর্শ নিতে পারবেন। আর পরিশেষে আবারও আপনাদেরকে এইটুকু বলছি যে এগুলো প্রত্যেকটাই হচ্ছে কলমের চারা। আমি শেষবার আবারও দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে গ্রাফটিং করা, প্রত্যেকটা জায়গাতেই হচ্ছে এটা গ্রাফটিং করা, এই যে গ্রাফটিং করা, যেটা এখন মানুষ পাচ্ছে না, অরিজিনাল কলমের চারা পাচ্ছে না। হ্যাঁ, তো আমাদের কাছে আপনারা অরিজিনাল কলমের চারা পাবেন। আমাদের বিজনেসের বয়স অনেক, প্রায় এক যুগেরও বেশি সময় ধরে আমরা আছি আপনাদের সাথে। আমাদের কাছে অরিজিনাল কলমের চারা পাবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো সেবা দেওয়ার জন্য। এটা যদিও একটা ব্যবসা, কিন্তু আসলে এটা হচ্ছে একটা সেবা। তো আমরা আসলে চাই আপনারা গাছ লাগান, পরিবেশ বাঁচান, অরিজিনাল কলমের চারা পান। তো বিশ্বস্ততার জন্য আমাদের আজকের এই সমারোহ অ্যাগ্রো ফার্ম অনেক এগিয়ে গেছে আপনাদের কারণেই। তো অবশ্যই আপনারা আপনাদের ছাদ বাগান, মাঠ বাগানে এই ভেরিগেট, যেহেতু একটা লেটেস্ট একটা ভ্যারাইটি, আপনারা এটা লাগাতে পারেন। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের আজকের এই লেটেস্ট ভ্যারাইটি ভেরিগেট সফেদা গাছের ভিডিওটি দেখলেন শেষ পর্যন্ত, আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে আরও অন্য একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। পরিশেষে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ লাগান, পরিবেশ বাঁচান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।